নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো এবং সুস্থ আছো। AD লাইফস্টাইলের নতুন একটি ব্লগে আবার সকলকেই স্বাগত জানাই। দিনটা ছিল 25শে ডিসেম্বর। বেরিয়ে পড়লাম সকাল সকাল আমি আর আমাদের বাড়িতে ভাড়া থাকে ওদের দুটো বাচ্চা এবং বৌদি মিলে। এই দিনটাতে ভিড়টা একটু বেশি হয়ে থাকে। মাঠের মধ্যেখানে এক তো বাস দেখে ঠিক ধরেছি, আজও তাই। এই ব্রিজটার ওপর দিয়ে যখনই যাই খালি মনে হয়, ইস, আগে কতবার এসে এই খাদের মধ্যে নেমেছি, কিছু সময়ও কাটিয়েছি। বেশ ভালো একটা অ্যাডভেঞ্চার। এখন একটু খতরনাক হয়েছে, কারণ মধ্যেখানে অনেক অ্যাক্সিডেন্ট ঘটে গেছে। মুড়ি খাওয়ার জন্য কত কিছু মুখরোচক খাবার নিয়েছিলাম। সকালে ছোলা সিদ্ধ করে ভেজে নিয়েছিলাম, মুড়ি দিয়ে খেতে দারুণ লাগে কিন্তু। সাথে চপ, কাঁচা লঙ্কা, উফ কি দারুণ যে লাগে। বাঁকুড়া শহরের মেয়ে বলে কথা, চপ মুড়ি তো লাগবেই, মাস্ট। প্রথমবার মুকুটমণিপুর প্রাঙ্গণে ছিল 360 সেলফি, যেটাতে রিলস বানানো হয়। আমরা এবার নৌকা ভ্রমণ করব বলে টিকিট নিয়ে নিলাম। পার হেড 200 টাকা করে। নৌকার আবার নাম থাকে। আমরা যেটিতে চেপেছিলাম তার নাম হল নদীর পাখি। সব প্যাসেঞ্জার উঠতেই ইঞ্জিন স্টার্ট করে দিল। পাড় থেকে অনেক তাড়াতাড়ি চলে আসলাম একেবারে নদীর মধ্যেখানে। কি গভীর জলটা দেখো, দারুণ একটা অ্যাডভেঞ্চার ফিল করছিলাম। পাশে পাশে পাহাড় আর আমরা একেবারে নদীর মাঝখানে চলে এসেছি। ওই যে ওপরে একটা রাস্তা দেখা যাচ্ছে, ওদিকে টোটো, অটো বা ভুটভুটি গাড়ি যেটাতে হোক চেপে গেলেই পৌঁছে যাবে পরেশনাথ শিব মন্দির, কালী মন্দির, মশা পিরানা পার্ক ও দুই নদীর মিলনস্থল। আমরা অবশ্য এই নৌকোতে বসেই কুমারী ও কাঁসাই নদীর মিলিত জল পরিলক্ষিত করেছিলাম। একেবারে নদীর যখন মধ্যেখানে চলে আসি, উফ, তখন যে কি ভালো লাগে, কি যে বলবো। পৌঁছে গেলাম আমাদের গন্তব্যস্থলে। এখান থেকে আরও যেতে হবে ডিয়ার পার্ক। চাইলে পায়ে হেঁটেও যাওয়া যাবে, না হলে রয়েছে এই ভুটভুটি গাড়িগুলো। এর জন্য আবার টিকিট করতে হবে লাইন দিয়ে, তাও আবার 7 জনের বেশি যাবে না বলছে। দেখলাম অনেকটাই লেট হয়ে যাবে লাইনে দাঁড়াতে, তাই আমরা হাঁটি হাঁটি পাপা করে এগোতে শুরু করলাম। তাছাড়া রাস্তায় অবশ্য অনেক গাড়িও যাচ্ছিল, এই ভুটভুটি গাড়ি, টোটো, তাছাড়া অনেকে পায়ে হেঁটেও যাচ্ছিল, তাই আমাদের এক্ষেত্রে কোনো অসুবিধাই হয়নি। পৌঁছে গেলাম হরিণদের কাছে। 5 টাকার বিনিময়ে এক ধরনের ছোট ছোট তৃণ ঘাস এক তোড়া দিচ্ছে। সবাই দেখো ওইগুলোই হরিণদের খাওয়াচ্ছে। শুধুমাত্র কটা হরিণ দেখার জন্য আমরা পায়ে হেঁটে প্রায় 1.5 কিলোমিটার মতো পথ এসেছিলাম। এবার ফেরার পথে আমরা চলে এলাম সোনার বাংলা পার্ক দেখতে। এটা অবশ্য বাম হাতেই পড়ছে। 10 টাকা ছিল জনপ্রতি প্রবেশ মূল্য। ঢুকেই দুটো ময়ূর দেখলাম। চারিদিকটা বেশ সাজানো গোছানো। দোলনাও রয়েছে বাচ্চাদের জন্য অবশ্য, কিন্তু বড়রাও দেখছি ব্যবহার করছে। এটা হলো টার্কি পাখি, যেটা আমি দেখেছিলাম জয়পুরের বনলতা রিসোর্টে। সাদা পায়রাগুলো দেখতে খুবই সুন্দর লাগে। আর এই পেঁচাটার বয়সটা অনেকটাই বেশি ছিল, তারপর আবার বেশ বড় সড়ো। সাদা রাজহংসগুলো বেশ দেখতে লাগছিল। আর এগুলো ছিল কড়কনাথ মুরগি। এর ভিডিও অবশ্য আমি আগেও ছেড়েছি আমার চ্যানেলে। তারপর আমরা আবার ওই পারে ফিরবো বলে অন্য একটা নৌকোতে উঠে পড়লাম। এই বছর পুরো রাস্তার এই প্রান্ত থেকে ওই প্রান্ত লাইটে একেবারে ভরে দিয়েছে। বাচ্চাদের দেখো ছোট ছোট কার, বাইকগুলো কিন্তু দারুণ এনজয়েবল।
রাস্তার মধ্যে এই বছর এই লাইটগুলো দেখে সত্যি খুবই ভালো লাগছে। কোনো বছরই এতটা লাইট থাকে না। তাই সত্যি পুরো আলোয় আলোকিত হয়ে গেছে চারিদিকটা। প্রচুর দোকানপাতিও রয়েছে এখানে। সন্ধে হতেই পাড়ে সমস্ত নৌকা বেঁধে দিয়েছে। সকাল হতেই আবার শুরু হবে তাদের যাত্রা।
তাহলে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হবে আবার পরের ভিডিওতে। ততক্ষণে সকলেই ভালো থেকো এবং সুস্থ থেকো। আর ভিডিওটি কেমন লাগলো একটা লাইক কমেন্ট দিয়ে অবশ্যই জানিও। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, যাতে পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই তোমাদের সাথে আবার দেখা হয়। টাটা।